আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম তোমাদের সাথে আজকে পোমা মাছের রেসিপি নিয়ে। এই দেখো আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা like comment share and subscribe করে দিবে। আর যারা নতুন আসছো তারা তো সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, যাতে করে আমি ভিডিও করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা দেখতে পারো। এই যে দেখো আমি এখন তেলটা বসিয়ে দিব, কড়াইটা বসিয়ে দিলাম। এখন তেলটাকে দিয়ে দিব কড়াইতে। এই যে দেখো দিয়ে আমি ভালো করে ভেজে নিব মাছগুলোকে। এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। এই যে দেখো দিয়ে দিচ্ছি ভালো করে, খুব সুন্দর করে এখন ভেজে নিব এক পিঠ। এই যে দেখো ভেজে নিচ্ছি। এই যে অলরেডি এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আর এক পিঠ ভেজে নিব ভালো করে। অবশ্য আস্তে করতে হবে, পোমা মাছ খুব নরম হয়, তেল খুলে খুলে যায়। এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ রসুন আদা বাটা বসিয়ে দিয়েছি, এগুলোকে ভালোভাবে কষাতে হবে। মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম, তেলটা অপচয় হবে না, ঘ্রাণটাও ভালো আসবে। সাথে করে আর একটু সয়াবিন তেল অ্যাড করবো, এই তেলে হবে না সেজন্য। এই যে দেখো এখন আমি ভালোভাবে কষিয়ে নিব এগুলোকে, সাথে কটা কাঁচামরিচ অ্যাড করে দিব। এই যে দেখো কটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এখন এগুলোকে কষাবো। যে দেখো বলক চলে এসেছে, ভালোভাবে কষিয়ে নেব। যে দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, তেলটা উপরে চলে এসেছে। যে এখন এখানে মরিচ, হলুদ, তারপর লবণ, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দেবো পরিমাণ মতো। যে হলুদ দিয়ে দিচ্ছি, এই যে এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবার ভাজা ভাজা করে নেবে একদম সুন্দর করে, যাতে একদম স্মেলটা বের হয়ে আসে সেইভাবে একদম কষিয়ে নিতে হবে। অবশ্য পোমা মাছের জন্য একদম বেশি করেই কষানো লাগে, কেন হলে একটা কেমন কেমন গন্ধ আসে। তাছাড়া পোমা মাছে বেশি একটা পানি দেওয়া যায় না, অল্প পানিতেই সেদ্ধ হয়ে যায়।
দেখো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে কষিয়ে নিচ্ছি। এই যে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, আর একটু দিয়ে নিলাম যাতে করে পুরো মাছটাই হয়ে যায় ভালোভাবে। যে দেখো এখন এটা বলক হওয়ার অপেক্ষা করব একটু। যে দেখো বলক চলে এসেছে। এখন আমি এটার ভিতরে মাছগুলো দিয়ে দেব। এই যে দেখো মাছগুলো আমি আগে ভেজে রেখেছিলাম কড়া কড়া করে, সেই মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। যারা পোমা মাছ খেতে পছন্দ করো তারাই বুঝবে এগুলোর স্বাদ কি। যাই হোক, এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ এটা এখন অল্পতেই হয়ে যাবে, বেশিক্ষণ সময় নিবে না, শুধু একটু ঝোলটা টানার অপেক্ষা। দিয়ে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিবে। আর যারা নতুন আসবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এই যে দেখো আমার মাছটা একদম পানিটা টানা টানা হয়ে গেছে অবশ্য, আর একটু টানিয়ে নিব। এই যে আর একটু টানিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ হবে যাতে করে একদম ঘ্রাণটা বেরিয়ে আসে, একদম ভাজা ভাজার যে একটা ঘ্রাণ আসে সেটা যাতে বেরিয়ে আসে। আঁচটা নিভিয়ে দিলাম, এখন উঠিয়ে নিব। আমার মাছ হয়ে গেছে, ডান, কমপ্লিট একেবারে। দেখতেই কত সুন্দর হয়েছে, খেতে যে কত ভালো হয়েছে বুঝতেই পারছো। ওকে গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, টাটা।